নমস্কার। বিজেপি নেতা সজল ঘোষ গত বছর তার পাড়ার ক্লাব সন্তোষ মিত্র স্কোয়ার ক্লাবে দুর্গাপুজোতে রাম মন্দিরের আদলে পুজো মণ্ডপ তৈরি করে প্রত্যেককে চমক দিয়েছিলেন। তবে পশ্চিমবঙ্গের অর্থনীতি যে শোচনীয় অবস্থায় পৌঁছেছে, সেই জায়গাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, এবছর পুজো ক্লাবগুলিকে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হবে। পাশাপাশি সামনের বছর পুজো ক্লাবগুলিকে এক লক্ষ টাকা করে দেওয়া হবে। তবে এই বিষয়ে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো ক্লাবগুলিকে টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন, ঠিক তার মাঝে বিজেপি নেতা সজল ঘোষ তার পাড়ার ক্লাবের পুজো মণ্ডপের জন্য তিনি কোনো রকম আর্থিক সাহায্য নেবেন না বলেই জানিয়ে দিলেন। এক্ষেত্রে বিজেপি নেতা সজল ঘোষের বক্তব্য, কোনো রকম কোনো আর্থিক সাহায্য নিয়ে নয়, বরং সাধারণ জনগণের প্রত্যেকের টাকা নিয়ে এবছর আবারও ভালোভাবে দুর্গাপুজো করা হবে। তবে অন্যদিকে যে ঘটনাতে চাঞ্চল্য ছড়িয়েছে তা হল, কলকাতা পুলিশের তরফে সন্তোষ মিত্র স্কোয়ার ক্লাবে একটি চিঠি পাঠানো হয়েছে। যেমনটা জানা যাচ্ছে, প্রত্যেকটা ক্লাবকে এই চিঠি পাঠানো হচ্ছে যে এবছর দুর্গাপুজোতে কলকাতার প্রত্যেকটা ক্লাব কি তাদের থিম এবং পুজোর সময় তারা কতটা কি নিরাপত্তার আয়োজন করতে পেরেছে সেই সংক্রান্ত বিষয়ে জানার জন্যই এই চিঠি পাঠানো হয়েছে বলে কলকাতা পুলিশের তরফে জানানো হয়েছে। যদিও এক্ষেত্রে যেহেতু বিজেপি নেতা সজল ঘোষ সন্তোষ মিত্র স্কোয়ার ক্লাবের পুজো তিনি নিজের হাতে আয়োজন করেন এবং যেহেতু কলকাতা পুলিশের কাছ থেকে এই চিঠি এসেছে, তাই এটা আসলেই কোনো নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে জানার জন্য চিঠি, নাকি এর পেছনে আবার পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের কোনো প্ল্যান আছে কিনা, যেটা নিয়ে ইতিমধ্যে আলোড়ন পড়ে গিয়েছে। প্রিয় দর্শক বন্ধু, এই ঘটনা প্রসঙ্গে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।